আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আমরা আলোচনা করব তেলাওয়াতে সেজদা নিয়ে। সর্বপ্রথম আমরা জানব কোরআন শরীফে মোট কয়টি সেজদার আয়াত আছে এবং এগুলো তেলাওয়াত করার হুকুম কি। কোরআন শরীফে মোট চোদ্দটি সেজদায় তেলাওয়াত আছে। কোরআন শরীফে যেসব আয়াতের পাশে সেজদা লেখা আছে ওই সব আয়াতটুকু পড়লে সেজদা করা ওয়াজিব হয়ে যায়। এই সেজদাকে তেলাওয়াতে সেজদা বলে। কোনো ব্যক্তি যদি সেজদার আয়াত তেলাওয়াত করে, তেলাওয়াতে সেজদা না করে, তাহলে করণীয় কি? নামাজের ভিতরে হোক বা বাইরে হোক, সেজদার আয়াত তেলাওয়াতের সাথে সাথে সেজদা করা সেজদা করে নেওয়া উচিত। নামাজের বাইরে সেজদার আয়াত তেলাওয়াত করে সাথে সাথে সেজদা আদায় না করলেও পরবর্তীতে আদায় করার সুযোগ থাকবে, কিন্তু দেরি করা অনুচিত। আর নামাজের ভিতরে সেজদার আয়াত তেলাওয়াত করলে সাথে সাথে সেজদা করে নিবে। সেজদার আয়াত তেলাওয়াতের পর আর এক দুই আয়াত তেলাওয়াত করে যদি সেজদা করে তাহলেও সেজদা আদায় হয়ে যাবে, কিন্তু সেজদার আয়াত তেলাওয়াতের পর যদি তিন আয়াত বা তার চেয়ে বেশি তেলাওয়াত করে এবং সেজদা করে তাহলে সেজদা আদায় হবে না, বরং গুনাহ হবে। এর জন্য তওবা ইস্তেগফার করতে হবে। তেলাওয়াতে সেজদা আদায় করার পদ্ধতি কি? তেলাওয়াতে সেজদা আদায় করার পদ্ধতি হলো নামাজের সকল শর্তসহ তথা শরীর, কাপড় ও সেজদার স্থান পবিত্র থাকা অবস্থায় অজুসহ কিবলামুখী হয়ে আল্লাহু আকবার বলে সরাসরি সেজদায় চলে যাবে। আল্লাহু আকবার বলার সময় হাত উঠাবে না, কমপক্ষে তিনবার সুবহান রব্বিয়াল আলা পড়ে নিবে। এরপর আল্লাহু আকবার বলে সেজদার থেকে মাথা উত্তোলন করবে। তেলাওয়াতে সেজদা কি দাঁড়ানো থেকে করবে না বসে করবে? তেলাওয়াতে সেজদা আদায় করার উত্তম পদ্ধতি হলো দাঁড়ানো অবস্থায় আল্লাহু আকবার বলে সেজদায় যাবে, আবার আল্লাহু আকবার বলে উঠে দাঁড়াবে। অবশ্য বসে বসে করলেও আদায় হয়ে যাবে, তাতে কোনো সমস্যা নেই। কোরআন শরীফ তেলাওয়াতের সময় সেজদার আয়াত আস্তে আস্তে পড়বে না জোরে আওয়াজ করে পড়বে? সেজদার আয়াত আস্তে আস্তে পড়া উচিত, কেননা সেজদার আয়াত পাঠ করলে যেমন তেলাওয়াতের সেজদা ওয়াজিব হয়, তেমনই শ্রবণ করলেও সেজদা ওয়াজিব হয়। শ্রবণকারী চাই ইচ্ছা করে শ্রবণ করুক আর অনিচ্ছায় শ্রবণ করুক। তেলাওয়াতের সেজদা আদায় করার শর্ত কি? নামাজ শুদ্ধ হওয়ার জন্য যেসব শর্ত, তেলাওয়াত তেলাওয়াতে সেজদা শুদ্ধ হওয়ার জন্যও ওই সকল শর্ত, যেমন অজু থাকা, জায়গা পাক, শরীর পাক, কাপড় পাক, কেবলামুখী হওয়া ইত্যাদি। সেজদার আয়াত তেলাওয়াত করার সাথে সাথে সেজদা করা জরুরি কিনা? সেজদার আয়াত তেলাওয়াত করার সাথে সাথে সেজদা করে নেওয়া ভালো, কেননা ভুলে যাওয়ার আশঙ্কা থাকে। তবে অজু না থাকলে অজু করে পরে সেজদা করে নিবে।
তৎক্ষণাৎ সেজদা করা জরুরি নয়, তবে কোনো ব্যক্তি যদি নামাজের সেজদার আয়াত তেলাওয়াত করে তাহলে সাথে সাথে সেজদা করে নিবে। তিন আয়াত পরিমাণ তেলাওয়াতের পর সেজদা করলে সেজদা আদায় হবে না, বরং গুনাহ হবে। যদি কারো জিম্মায় অনেকগুলো তেলাওয়াতে সেজদা জমে থাকে তাহলে তা আদায় করার পদ্ধতি কি? যদি কারো জিম্মায় অনেকগুলো সেজদায় তেলাওয়াত জমে থাকে তাহলে তা পর্যায়ক্রমে আদায় করে নেওয়া উচিত, কেননা এমন সেজদায় তেলাওয়াত জীবনে কখনো আদায় না করলে গুনাহ হবে। কোনো ব্যক্তি যদি না নাপাক অবস্থায় সেজদায় তেলাওয়াত শ্রবণ করে তাহলে তার উপর সেজদায় তেলাওয়াত ওয়াজিব হবে কিনা? হায়েজওয়ালি এবং নিফাজওয়ালি কোনো মহিলা যদি তেলাওয়াতে সেজদা শোনে তাহলে তার উপর সেজদায় তেলাওয়াত ওয়াজিব হবে। হ্যাঁ, গোসল ওয়াজিব হওয়া অবস্থায় যদি কেউ শোনে তাহলে গোসল করার পর সেজদা আদায় করা ওয়াজিব হবে। কোনো ব্যক্তি যদি অসুস্থ অবস্থায় সেজদার আয়াত শ্রবণ করে তাহলে সে কিভাবে সেজদায় তেলাওয়াত আদায় করবে? অসুস্থ ব্যক্তি যদি স্বাভাবিকভাবে সেজদা করতে না পারে তাহলে নামাজের সেজদার ন্যায় ইশারা করে তেলাওয়াতের সেজদা আদায় করবে। নামাজের মধ্যে কোনো ব্যক্তি যদি সেজদার আয়াত তেলাওয়াত করে তাহলে কখন সেজদা আদায় করবে? নামাজের মধ্যে সেজদার আয়াত তেলাওয়াত করার সাথে সাথেই সেজদা করে নেবে, এরপর অবশিষ্ট সূরা সমাপ্ত করে রুকুতে যাবে। অবশ্য সেজদার আয়াত তেলাওয়াতের পর যদি আরও এক দুই আয়াত তেলাওয়াত করে সেজদা করে তবুও সেজদা আদায় হয়ে যাবে। এর চেয়ে বেশি তেলাওয়াত করে যদি সেজদা করে তাহলে সেজদা আদায় হবে না, বরং গুনাহ হবে। কোনো ব্যক্তি যদি নামাজের সেজদার আয়াত তেলাওয়াত করে সেজদা না করে তাহলে তার হুকুম কি? নামাজে পঠিত সেজদার আয়াতের সেজদা নামাজেই আদায় করতে হবে এবং তেলাওয়াতের সাথে সাথেই আদায় করতে হবে। নামাজের বাইরে আদায় করলে আদায় হবে না। এমনইভাবে সেজদার আয়াত তেলাওয়াত করে অতিরিক্ত তিন আয়াত তেলাওয়াতের পর সেজদা করলেও সেজদা আদায় হবে না, বরং গুনাহগার হবে। তওবা ইস্তেগফার ছাড়া ক্ষমা পাওয়ার কোনো উপায় নেই। অতঃপর কোনো ব্যক্তি যদি নামাজের সেজদা তেলাওয়াত সেজদার আয়াত তেলাওয়াত করার পরে সেজদা না করে থাকে তাহলে তার করণীয় হলো খালেস দিলে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া এবং তওবা করা। সেজদার আয়াত পড়ার সাথে সাথে কোনো ব্যক্তি যদি রুকুতে চলে যায় তাহলে তেলাওয়াতের সেজদা আদায় হবে কিনা? সেজদার আয়াত তেলাওয়াত করে সাথে সাথে যদি রুকুতে চলে যায় এবং তেলাওয়াতের সেজদা আদায় করার নিয়ত করে তাহলে সেজদা আদায় হয়ে যাবে। আর যদি রুকুতে তেলাওয়াতের সেজদা আদায় করার নিয়ত না করে তাহলে সেজদার মধ্যে নিয়ত ছাড়াই তেলাওয়াতের সেজদা আদায় হয়ে যাবে। নামাজের মধ্যে কোনো ব্যক্তি যদি অন্যের মুখে সেজদার আয়াত শ্রবণ করে তাহলে সে কিভাবে তেলাওয়াতে সেজদা আদায় করবে? নামাজের মধ্যে তেলাওয়াতে সেজদা আদায় করা যাবে না, বরং নামাজ শেষ করে ওই ব্যক্তি তেলাওয়াতের সেজদা আদায় করে নিবে। কোনো ব্যক্তি যদি একই সেজদার আয়াত বারবার তেলাওয়াত করে তাহলে কয়টি সেজদা ওয়াজিব হবে?
যদি একই জায়গায় বসে একই আয়াত বারবার তেলাওয়াত করে তাহলে একটি সেজদাই ওয়াজিব হবে। আর যদি একই আয়াত বারবার তেলাওয়াত করে কিন্তু ভিন্ন ভিন্ন জায়গায়, তাহলে যতবার জায়গা পরিবর্তন করবে ততবার সেজদার আয়াত সেজদার আয়া ততবার সেজদা আদায় করতে হবে। আর যদি একই জায়গায় বসে একাধিকবার সেজদার আয়াত তেলাওয়াত করে তাহলে যতগুলো সেজদার আয়াত তেলাওয়াত করবে ততগুলো সেজদা আদায় করতে হবে। এক ব্যক্তি একটি সেজদার আয়াত বসে তেলাওয়াত করার পরে ওই স্থানে দাঁড়িয়ে যদি উক্ত আয়াত আবার তেলাওয়াত করে, এখন তার উপর কয়টি সেজদা করতে হবে? যদি সে ব্যক্তি স্থান পরিবর্তন না করে বরং একই জায়গায় বসে একবার তেলাওয়াতে আয়াত তেলাওয়াত করলো, আবার ওইখানে দাঁড়িয়ে একই পঠিত আয়াতটি কয়েকবার তেলাওয়াত করে, তাহলে একটি সেজদাই ওয়াজিব হবে। কোনো ব্যক্তি এক স্থানে বসে সেজদার আয়াত তেলাওয়াত করলো, এরপরে উঠে কোনো কাজে চলে গেল, আবার ওই স্থানে এসে ওই পঠিত আয়াতটি তেলাওয়াত করলো, এখন তার উপর কয়টি সেজদা ওয়াজিব হবে? এমন ব্যক্তির উপর দুইটি সেজদা ওয়াজিব হবে, কেননা সে স্থান পরিবর্তন করেছিল। কোনো ব্যক্তি একই স্থানে বসে একটি সেজদার আয়াত তেলাওয়াত করলো, এরপর কোনো কাজে লিপ্ত হলো, যেমন খানা খাওয়া শুরু করলো, এরপর আবার ওই পঠিত সেজদার আয়াতটি ওই স্থানে বসেই তেলাওয়াত করলো, এখন তার উপর কয়টি সেজদা ওয়াজিব হবে? এমন ব্যক্তির উপর দুইটি সেজদা ওয়াজিব হবে, কারণ অন্য কাজে হাত দেওয়া স্থান পরিবর্তন করারই সামিল। কোনো ব্যক্তি একটি কামরায় এক কোনায় একটি সেজদার আয়াত তেলাওয়াত করলো, এরপরে দ্বিতীয় কোণে গিয়ে ওই আয়াতটি আবার তেলাওয়াত করলো, এখন কয়টি সেজদা ওয়াজিব হবে? একটি সেজদাই ওয়াজিব হবে। কিন্তু একবার তেলাওয়াত করার পর যদি অন্য কোনো কাজে হাত দেয়, এরপরে আবার সেই তেলাও আয়াত তেলাওয়াত করে, তাহলে দুইটি সেজদা ওয়াজিব হবে। এমনইভাবে তৃতীয় কোনো কাজ করার পরে যদি আবার সেই আয়াত তেলাওয়াত করে, তাহলে আরও একটি সেজদায় তেলাওয়াত তার উপর ওয়াজিব হবে। কোনো ব্যক্তি যদি ঘরের বড় ঘরের এক কোনায় একটি সেজদার আয়াত পড়ে, দ্বিতীয় কোনায় ওই আয়াতটি আবার পড়ে, তৃতীয় কোনায় তৃতীয়বার পড়ে, তাহলে তার উপর কয়টি সেজদা ওয়াজিব হবে? বড় ঘরের দ্বিতীয় কোনায় সেজদার আয়াত পড়ার কারণে দ্বিতীয় সেজদা ওয়াজিব হবে, তৃতীয় কোনায় পড়ার কারণে তৃতীয় সেজদা ওয়াজিব হবে। কোনো ব্যক্তি যদি মসজিদে হেঁটে হেঁটে একই সেজদার আয়াত বারবার পড়ে, তাহলে কয়টি সেজদা ওয়াজিব হবে? সারা মসজিদ একটি কক্ষের মতো, সুতরাং হেঁটে হেঁটে পড়ুক বা একই স্থানে বসে পড়ুক, এক আয়াত যতবারই পড়বে একটি মাত্র সেজদাই ওয়াজিব হবে। কোনো ব্যক্তি যদি নামাজে একই সেজদার আয়াত বারবার পড়ে, তাহলে কয়টি সেজদা ওয়াজিব হবে? নামাজে একই সেজদার আয়াত কয়েকবার পড়লেও একটি সেজদাই ওয়াজিব হবে, চাই একই রাকাতে পড়ুক অথবা একাধিক রাকাতে পড়ুক। কোনো ব্যক্তি যদি নামাজের বাইরে একটি সেজদার আয়াত তেলাওয়াত করে, এরপর নামাজে দাঁড়িয়ে ওই সেজদাই আয়াতটি সেজদার আয়াতটি আবার তেলাওয়াত করে, তাহলে কয়টি সেজদা ওয়াজিব হবে? স্থান পরিবর্তন যদি না করে, বরং যে স্থানে নামাজের বাইরে তেলাওয়াত করেছিল ওই জায়গায় সে নামাজে দাঁড়ালো এবং একই সেজদার আয়াত নামাজে আবার পড়ে এবং নামাজে সেজদা করে নেয়, তাহলে এই এক সেজদাই যথেষ্ট হবে। তবে স্থান পরিবর্তন করলে দুইটি সেজদা করতে হবে, একটি নামাজের ভিতরে অপরটি নামাজের বাইরে। সম্মানিত দর্শকবিন্দু, এ পর্যন্ত আমরা তেলাওয়াতে সেজদার কিছু জরুরি মাসলা নিয়ে আলোচনা করলাম। আরও জরুরি কিছু মাসলা মাসাইল রয়েছে, এগুলো আমরা আগামী পর্বে ইনশাল্লাহ আলোচনা করব। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।